আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আব্রাহাম লিঙ্কন বলেছেন যে democracy is the government of the people, by the people, for the people. অর্থাৎ গণতন্ত্র হলো জনগণের দ্বারা পরিচালিত জনপ্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা। এখন এটা তো আমরা জানি যে গণতন্ত্র নিয়ে মানে আমরা জনগণ যাই বলবো তাই সব কিছু। এখন এটাকে যদি বিশ্লেষণ করা যায়, ধরুন আপনি ঢাকা শহরে বসবাস করেন, ঢাকা শহরে সকালে ঘুম থেকে উঠেন অ্যালার্মের শব্দ দিয়ে, তারপর ওয়াশরুমে যান, তারপর মোবাইল দেখেন, চার্জ করেন। ধরুন এমন একজন আপনি একটা প্রত্যন্ত অঞ্চলে গেলেন যেখানের মধ্যে কোনো ধরনের ইলেকট্রিসিটি নাই, কোনো কিছু নেই, সবাই মোরগের ডাকে ঘুম থেকে উঠে, তারপর হচ্ছে যে মানে সবাই কাজ করে। তো ওই ওইরকম একটা এলাকায় গিয়ে আপনি মানে প্রতিনিধির একটা সুযোগ পেলেন যে ওখানে আপনি গিয়ে দেখলেন যে এই এই সমস্যা মানুষের, আপনি এটাকে সলভ করতে যাবেন। তো দেখা গেল যে সবার আগে কি দরকার একটা প্রত্যন্ত অঞ্চলে? সবার আগে দরকার ইলেকট্রিসিটি। তো আপনি কি করলেন, আপনি ওই এলাকায় ইলেকট্রিসিটির জন্য কাজ করলেন, ইলেকট্রিসিটির জন্য একটা পিলার বসালেন, কারেন্টের তার অথবা হাবিজাবি সব কিছু আনলেন। আনার পরে হঠাৎ একদিন দেখা গেল যে ওখানের মধ্যে একটা শিশু, মানে অবোধ শিশু, সে বুঝতে পারে নাই, সে ওই খুঁটির মধ্যে বা হাবিজাবি ওখানে তারের মধ্যে গিয়ে সে কারেন্টের শর্ট খেয়ে মারা গেল। এখন ওই এলাকার যেসব মানুষগুলো, তারা তো আসলে এই বিষয়ে অবগত না যে ইলেকট্রিসিটি কী জিনিস বা মানে এটা কীভাবে কাজ করে। তো তারা কী করলো, দেখতে পারলো যে ওই যে খুঁটিটা আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে একজন লোক মারা গেছে। তো এই কারণে আপনারা সবাই মিলে একজোট হইলেন যে এই লোকটা আমাদের জন্য মরণ মরণ ফাঁদ নিয়ে আসে আমাদের এলাকার মধ্যে। তো আপনারা সবাই একত্রিত হয়ে তাকে একটা গণপিটুনি দিলেন। তো বিষয়টা হচ্ছে এমন যে ওখানে গণতন্ত্রটা আসলে যদি বলি যে ওখানের মধ্যে সবাই একজোট হয়ে সে আপনাকে যে মারলো, তো এই বিষয়টা হচ্ছে কি মানে গণতন্ত্রমূলকই যে সবাই একত্রে জনগণের যে মানে প্রকাশ, মানে জনগণের যে কথা বলার অধিকার সেটা তারা খাটালো। কিন্তু এখন তাহলে গণতন্ত্রটা কি সঠিক না? আসলে গণতন্ত্রটা সঠিক হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেই জায়গার জনগণের শিক্ষা। ধরুন আপনি যে ইলেকট্রিসিটি একটা সমস্যা দেখতে পেলেন, সবার আগে আপনার উচিত ছিল যে ওই জায়গার মধ্যে ইলেকট্রিসিটি সম্পর্কে মানুষদেরকে জানানো। এর জন্য আপনাদেরকে তাদেরকে ইলেকট্রিসিটি সম্পর্কে শিক্ষা দিতে হবে। শিক্ষা দেওয়ার পর তারা বুঝতে পারবে যে এটা আসলে কীভাবে কাজ করে, অথবা এটার মধ্যে কোনটা কোনটার মধ্যে কী করলে বিপদ আসতে পারে। তো ওরা যখন অবগত থাকবে, ওই শিক্ষাটা যখন আপনি দিবেন তাদেরকে, শিক্ষাটা দেওয়ার পরে যখন আপনি ওই জায়গার মধ্যে আপনি বিদ্যুতের খুঁটিটা দিলেন এবং ওই জায়গায় যদি কেউ মারা যায়, তাহলে আপনি বুঝতে পারবেন, মানে জন ওই এলাকার জনগণরা বুঝতে পারবে যে আসলে এটা মারা গেছে দুর্ঘটনাবশত, এখানের মধ্যে ওই যে নতুন আপনি যে গেলেন তার কোনো দোষ নাই। তো মানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় গণতন্ত্রের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে ওই এলাকার মানুষদেরকে প্রপারভাবে শিক্ষা গ্রহণ করা। সো এটাই বলা ছিল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।